এক ঘর বলতে গেলে পুরো ঘর ভরে গেছে এত এত গিফট এইখানে পুরো স্তূপ হয়ে গেছে তো চলো এবার গিফট খোলার মিশন শুরু করি আজকে আমরা চলো প্রথমেই হাতে কি আছে সেটা দেখা বেশি কথা বলবো না হাতে আছে এটা হচ্ছে একটা শাড়ি শাড়ি তো মনে হচ্ছে তুমি শাড়ি না শাড়ি একদম শাড়ি আচ্ছা এটা একটা হ্যান্ডলুম শাড়ি তার খুলে দেখাব না কোন শাড়ি বেশি খুলে রাখব না যখন পরব তখন তোমাদেরকে বলে বলে উল্লেখ করে দেব আচ্ছা এই যে একটা এটাও হচ্ছে একটা কি জানি বলো জামদানি হ্যাঁ তার জামদানি এই যে একটা তার জামদানি শাড়ি এটা খুলে ফেলি এটা চুমকি দিয়ে দিয়েছে ও হ্যাঁ আমার বলেছিল পছন্দ হবে এই যে ফুলের শাড়ি এটা দিয়েছে এটা আমার মনে আছে কে দিয়েছে এটা দিয়েছে আমাদের থাকে চুমকি আমাদের বাড়িরই মেম্বার সদস্য এই যে সুন্দর এই ফুলের শাড়িটা খুব সুন্দর দেখতে হয়েছে শাড়িটা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমি জানি তুমি ভিডিওটা দেখবে যখন গিফট আনবক্সিং এর ভিডিও আসবে থ্যাংক ইউ আমার ভীষণ পছন্দ হয়েছে আরো একটা দিয়েছে চুমকি দিন একটা দিয়েছে ফুলের সাজি আর একটা দিয়েছে এই যে এটা রয়েছে হচ্ছে একটা বোল সেট এটা খুললাম না এটা আমরা বুঝেই গেছি এটা একটা বোল সেট এটা অনলি বোল সেট এই একটা পেয়েছি ব্ল্যাঙ্কেট কেট এই যে চকলেট কালারের মধ্যে আমার মনে হয় নন স্টিক করাই হতে পারে

আর তার মধ্যে গোল্ডেন গোল্ডেন কাজ আছে এই যে হ্যান্ডলুম হ্যান্ডলুম লেখা পড়া হয়ে যায় এটা খুলে দেখাচ্ছি না তোমাদের এটা কি আছে আচ্ছা ফ্লিপকার্টের ইয়ে রয়েছে দেখছি দেখি এটা কে দিয়েছে কে দিয়েছে বুঝতে পারছি না আচ্ছা এই যে একটা বড় সাইজের ব্যাগ ব্যাগটা দেখাচ্ছি তোমাদের ভালো দেখতে ব্যাটা একটা প্রিন্টেড আছে হুম এই যে এই হচ্ছে একটা বড় সাইজের ব্যাগ খুব ভালো হয়েছে এটা যেই দিয়েছে ভালো কাজের ব্যাগে দি গেলে তখন দরকার হবে আচ্ছা এই কি শাড়ি হ্যাঁ ববম না না বম সাইজ নয় এই এটাও শাড়ি এটা ছাপা শাড়ি না ছাতা শাড়ি কি বলে ছাপা পাখি পাখি প্রিন্ট পাখি পাখি হ্যাঁ হ্যান্ডলু এটা ছাপাও না হ্যান্ডলু গো না বুঝতে বাছিনা ব্যাগের মধ্যে এটা হচ্ছে একটা বিছানার চাদর এই যে পিঙ্ক কালারের একটা বিছানার চাদর এটা খুলে দেখাচ্ছি না বিছানার চাদর আর কি খুলে দেখা প্যাকিংটা ভীষণ সুন্দর করা এই যে ও এটাও মনে হচ্ছে শাড়ি এটাও মনে হচ্ছে শাড়ি